কাঁচা খেজুর থেকেই আপনারা কিভাবে চারা তৈরি করবেন, আজকের ফর্মুলাটাই আমি আপনাদেরকে জানাচ্ছি। কিন্তু আমি খেজুর এলো কাঁচা খেজুর, একদম কাঁচা খেজুর, পাকেনি ভাই, আধা পাকা আধা কাঁচাও হয়নি, একদম জ্বালা খেজুর। সেগুলো এটা বীজ দেখে বুঝতে পারছেন জ্বালা খেজুর একবারে। সেই খেজুর থেকে কিভাবে আমি গাছ তৈরি করলাম।
ভিডিওটি দেখার আগে সবাইকে বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনারা বাংলাদেশে সৌদি খেজুর চাষাবাদ ছড়িয়ে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করবেন এবং আপনারাও বাসা বাড়িতে আপনারা একটি, দুটি, তিনটি, পাঁচটি খেজুর গাছ রোপণ করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং প্রবাসী ভাইরা, আজকে এই ভিডিও যেটা করতেছি, এর আগে এরকম শত শত ভিডিও কিন্তু আপনারা দেখেছেন। কিন্তু আমার হাতে ওয়ান টাইম গ্লাস, আর গ্লাসের ভিতর আছে কোকোপিট, ঠিক আছে? এগুলো সব কিন্তু কোকোপিট, এগুলো মাটি না। আমি কেন ধরে বসে আছি আমি একটু পরে বলতেছি। আমি তার আগে বলি, আপনারা জানেন যে আমাদের নওগাঁ সৌদি খেজুর বাগানের পক্ষ থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই ভিডিও থাকার জন্য। এবং আপনারা বাসা বাড়িতে বসে থেকে কিভাবে শতভাগ 100% খেজুর খেয়ে সেই বীজই আপনারা বা বীজ ফেলে দেবেন না, সেই বীজ থেকে কীভাবে চারা তৈরি করবেন সেটাই আজকের এই ভিডিওতে আমি দেখাবো। আমি কিভাবে প্রসেসিং করি। আমি তো নিজেই অনেক ভিডিও দেখেছি, নিজে করেছি, কিন্তু আজকের ভিডিওটাও কিন্তু কমন, হয়তো বা আপনারা দেখেছেন। কিন্তু আমি জাস্ট আমার যত ফ্যান ফলোয়ার রয়েছে তাদের জন্যই আমি এটা আর কি এই ভিডিওটা আপলোড দিচ্ছি। কারণ আমার এই 7000 এই ফ্যান ফলোয়ার আমার ইউটিউব চ্যানেলে এই সৌদি খেজুর বাগানে যারা রয়েছে, যারা সৌদি খেজুর চাষাবাদ করবেন বা ভাবতেছেন তাদের জন্য, বাট আমার যারা কাস্টমার তাদের জন্য অনেক উপকার হবে। বন্ধুরা দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন আমার হাতে এটা একটা ওয়ান টাইম গ্লাস। আর এখন আমি দেখাবো যে বাংলাদেশের খেজুর, আমার গাছের খেজুর, আমাদের বাগানের খেজুর খেয়ে, এখন কিন্তু খেজুর পাকেনি, কিন্তু কাঁচা খেজুর থেকে আমি কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখাবো গাছ তৈরি করেছি, মানে চারা ফুটেছি কিভাবে সম্ভব। খেজুর গাছের পাকা লাগবে না, কাঁচা খেজুর থেকেই আপনারা কিভাবে চারা তৈরি করবেন আজকের ফর্মুলাটাই আমি আপনাদেরকে জানাচ্ছি। তারপরে দেখুন আমার এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই যে ফটোটি এখন দেখতে পাচ্ছেন, এই ফটোগুলো কিন্তু খেজুর দেখতে পাচ্ছেন, সেম খেজুর বা এর চেয়ে তো কাঁচা খেজুর থেকেই কিন্তু আমি এই বীজগুলো সংগ্রহ করে আমি কিভাবে চারা তৈরি করছি, সে চারাগুলো ফুটেছে কিনা। মাত্র দেখুন, মাত্র দেখাচ্ছি, মাত্র 5 থেকে 6 দিনের মাথায় দেখুন খেজুরের চারা হয়ে গেছে। এই যে দেখুন, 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 একটাও মিস হয় নাই ইনশাআল্লাহ।
আমি দেখাচ্ছি আপনাদেরকে বাইর করে। বাহ, আলহামদুলিল্লাহ। আমি যেভাবে করতেছি এভাবে আপনারা করবেন, আমি শিখিয়ে দেব। আমি কিন্তু জানেন সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও রয়েছে, সেগুলো দেখে কিন্তু আমি কিন্তু আজকে বাগানি, কিন্তু আজকে কিন্তু নতুন একটি ফর্মুলায় কিন্তু আমি এগুলো তৈরি করেছি বা এগুলো চারা ফুটেছি, কিভাবে ফুটেছি সেগুলো দেখাবো। দেখুন, এই যে টিস্যুর ভিতর আমি রেখে দিয়েছি, কারণ এগুলো পানিতে, যেমন শুকনা খেজুর পানিতে 3 থেকে 7 দিন ভিজিয়ে রাখতে হয়, তারপর টিস্যুতে দিতে হয়। কিন্তু আমি খেজুর এলো কাঁচা খেজুর, একদম কাঁচা খেজুর, পাকেনি ভাই, আধা পাকা আধা কাঁচাও হয়নি, একদম জ্বালা খেজুর। সেগুলো এটা বীজ দেখে বুঝতে পারছেন জ্বালা খেজুর একবারে। সেই খেজুর থেকে কিভাবে আমি গাছ তৈরি করলাম আজকের এই ভিডিওটি আমি আপনাদেরকে শেয়ার করতেছি। দেখুন, আমি ইয়ে করছিলাম পাকা খেজুর থেকে তো চারা হবে, তাহলে কি কাঁচা খেজুর থেকে হবে না? এই চেষ্টা কিন্তু আমি সফল হয়েছি। এদের দেখুন, আমাকে বের করে নিয়ে আপনারা দেখুন। এই ভিডিওটি একটু লম্বা হবে, আপনার মজা পাবেন ভিডিওটি, আর সময় কাটবে আপনার। এমন একটি সুন্দর একটি আমি বিষয়টা আজকে উপস্থাপনা করতেছি, এটা শুনলে আপনাদের ভালো লাগবে। দেখুন এত সুন্দরভাবে এগুলো গাছ বাইর হয়েছে, আমি অবাক হয়ে গেলাম। এই যে দেখুন, এই যে আমি কাঁচা খেজুর, একদম জ্বালা কাঁচা খেজুর কিভাবে আমি চারা করলাম। যাক, ভিডিওটি লম্বা হচ্ছে, আমি হয়তো আর বাইর করলাম না, কারণ এরই ভিতর কিন্তু অনেক চারা রয়েছে। এই যে দেখুন, এই যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত কত। হ্যাঁ, এই যে দেখুন, বাহ, দেখুন কি অবস্থা। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই যে দেখুন, আমার দিকে একটু ক্যামেরাটা ধরবেন। এর ভিতর কিন্তু আমি এই সেম জিনিস, আপনারা কখনোই মাটিতে এই চারাটা তৈরি করবেন না, কোকোপিটে করবেন। কারণ একটা গাছের দাম 3 থেকে 5 হাজার টাকা দাম। তা আপনি একটা 10 টাকা একটা খরচ করবেন না, ওয়ান টাইম গ্লাস 50 পয়সা, এবং এখানে ধরলাম কোকোপিট আছে 2 থেকে 3 টাকা, তো 3-4 টাকা খরচ হবে। একটা চারা 5,000 টাকা দামে চারা তৈরি করবেন। তো দেখুন, এরকম যখন চারা হয়েছিল আমি কিন্তু এর ভিতর দিয়ে কোকোপিট দিয়েছি। আমি এটা গত 2 দিন আগে দিয়েছি, হয়তোবা আর 5-7 দিনের মধ্যে এই গাছগুলো বাড়াবে। এরকম আমি চেষ্টা চালাচ্ছি যে খেজুর আমি শুনেছি একটি ভিডিওতে, থাইল্যান্ডের ভিডিওতে আমি এমন একটি কথা আমি শুনেছি, সেই আলোকেই কিন্তু আমি আপনাদেরকে বলতেছি যে দেখুন, থাইল্যান্ডের একটি ম্যাডাম, ও এই সৌদি খেজুর চাষাবাদের ভিডিও ছাড়তো। তো ও একদিন, ওনার তো কথা ভাষা বোঝা যায় না, তবে আমি বারবার ওই ভিডিওটা দেখে আমার একটা আইডিয়া হয়েছে যে ও কাঁচা খেজুর, মানে কেবল কালার আসতেছে বা কালার আসেনি, একদম কাঁচা খেজুর, সেই খেজুর ছেড়ে টিস্যু দিয়ে জড়িয়ে ও ফ্রিজে রেখে দিছে। ওখানে দেখা যাচ্ছে 5 থেকে 7 ডে পর, মানে দিন পরে দেখিচ্ছি এত সুন্দরভাবে ইয়ে হয়েছে। এবং আপনারা জানেন যে এই সৌদি খেজুর এই চারা আমাদের বাংলাদেশে যেগুলো আমরা উৎপাদিত করি এগুলো বেশিরভাগ মানে শতকরা 90% বা 80-85% কিন্তু পুরুষ হয়ে যায়। আর আমরা 15 থেকে মানে 1 থেকে 15% পর্যন্ত আমরা পেয়ে থাকি স্ত্রী চারা, যেটা ফল ধরবে। পুরুষ গাছে কখনো ফল হয় না। তো সেই থাইল্যান্ডের ভিডিওতে সেই ম্যাডাম, ওই কৃষি ম্যাডাম অফিসার বলছিলেন যে যখন খেজুর টাটকা কাঁচা খেজুর থেকে যখন আমরা এই অঙ্কুরিত করব, এইভাবে মনে করো খেজুর মানে ফুটাবো, চারাগুলো করব, তখন কিন্তু এখানে আমরা 90% পুরুষ পেয়েছিলাম, এখন 90% স্ত্রী পাবো, 100%। সে কিন্তু বারবার, এবং আমি ওনার চ্যানেলে ফলো করেছি, প্রায় 3 মিলিয়ন তার সাবস্ক্রাইব, এবং এই খেজুরটা সে গবেষণা করছে থাইল্যান্ডের একটি চ্যানেল, আমি বারবারই দেখেছি। এবং সে বলছে যে মেল আমাদের বাংলাদেশ বা বহির্বিশ্বে, আমি বাংলাতে কনভার্ট করে দেখেছি যে বহির্বিশ্বে এই খেজুর 90% পুরুষ হয়। 100টা যদি আপনি চারা করেন 90টা গাছ হবে পুরুষ, 10টা হবে স্ত্রী গাছ হতে পারে। আর এইভাবে যদি আমরা যেগুলো আমরা বীজ করব, চারা তৈরি করব, আমরা যা খেজুর পাকার আগেই যদি এইভাবে আমরা চারা তৈরি তাহলে 90% ফিমেল পেয়ে যাব, মেলের জায়গায় ফিমেল পেয়ে যাব। তো যাই হোক, আজকের ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। আমি মোশাররফ হোসেন, নওগাঁ সৌদি খেজুর বাগানের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও বিদায় নেব। তার আগে আমি আপনাদের বলতেছি, আমি সফল হয়েছি, আপনারা চেষ্টা করবেন, আমাকে গালিগালাজ করবেন না। আপনারা দেখবেন বাগানে যে খেজুর পাকিছে বা কিছু কালার হয়েছে, পাকার আগ দিয়ে ছিঁড়বেন বা কেবল পাকেছে, সেই খেজুর থেকেই আপনারা এইভাবে টিস্যু দিয়ে জড়িয়ে এভাবে এয়ারটাইট বোতলে, এয়ার কন্টেন্ট বা এয়ারটাইট এইগুলো বোতলে আপনি রাখবেন, দেখবেন আপনি সফল হবেন। আমার মনে হচ্ছে ওই ম্যাডামের বাট ওই 3 মিলিয়ন সাবস্ক্রাইব ওই চ্যানেল থেকে আমার এটাই আমার অভিজ্ঞতা হয়েছে যে অবশ্যই অবশ্যই সফল হবে। এবং এত সে একজন কৃষি অফিসার এবং সে কিন্তু ট্রেনিং করতেছে বিভিন্ন কৃষির উপর। আমার মনে হচ্ছে এটা একদম সত্য, আর এটা কতদূর সত্য হবে আমি জানি না। ওই ভিডিও ভালো লাগার পরে এবার ইচ্ছা করেছি 10,000 চারা আমি তৈরি করব। আলহামদুলিল্লাহ আমি কিন্তু শুরু করে দিয়েছি, এভাবে আরও প্রসেসিংয়ে দিয়েছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর যাওয়ার আগে আর একটা কথা বলব, যদি আপনারা সুস্থ সবল খেজুর ধরবে আগামী সিজন, এরকম বড় বড় যদি চারা কেউ পেতে চান আমার সাথে যোগাযোগ করে, পানির দামে আমি দেবো। আর আরেকটি কথা বলি, টিস্যু কালচার চারা আমি বিক্রয় করি। এই টিস্যু কালচার এবং বীজ থেকে চারা উৎপাদিত এই চারাগুলো পাতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বলে আমি এই ভিডিও থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।